বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Ladies tailors js থেকে জান্নাতুল ফেরদৌস। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নির্ভুলভাবে 46 ইঞ্চি বডির একটি কামিজ কাটিং এবং এটি কিভাবে সহজ নিয়মে সেলাই করা যায়। পরবর্তী ভিডিওতে আমি এটি নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আর এর জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
সর্বপ্রথম আমরা এখানে জামার লম্বা নিয়ে নিব 46 ইঞ্চি। আমরা 46 একটি দাগ টেনে নিব। এবার আমরা 46 ইঞ্চি বডির কামিজ কাটিংয়ের জন্য গলা নিয়ে নিব 3 ইঞ্চি 2 সুত। এপাশ থেকেও একটু নিচ করে নিয়ে নিব 3 ইঞ্চি 2 সুত। এবার এখান থেকে গলার জন্য শোল্ডার নিয়ে নিব 4 ইঞ্চি 4 সুত। এপাশেও নিব 4 ইঞ্চি 4 সুত। এ পর্যায়ে আমরা সুন্দর করে মার্ক করে নেব। এ পাশটা থেকেও মার্ক করে নেব। শোল্ডার শেপের জন্য আমরা এখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি হাফ ইঞ্চিতে মার্ক করে সুন্দর করে শেপ করে দিব। আর আমরা এখানে হাতার লম্বা নিব 7 ইঞ্চি 400, এ পাশ থেকেও 7 ইঞ্চি 400। এবার সুন্দর করে আমরা এটা মিলিয়ে দিব। এবার বরাবর মাঝখান করে স্কেল দিয়ে আমরা শেপ দেওয়ার জন্য কোনা করে নিলাম। এ পাশ থেকে আমরা 1.5 ইঞ্চিতে একটি মার্ক করে নিলাম, আর এ পাশ থেকে 3 ইঞ্চি এবং এ পাশ থেকে 3 ইঞ্চি দিয়ে আমরা সুন্দর করে এই পাশটা থেকে হাতার রাউন্ডটা করে নিব। এবার আমরা বডির মেজারমেন্টটি নিয়ে নিব। মেন মেজারমেন্ট হলো 11.5 এবং সেলাইয়ের জন্য নিব 1 ইঞ্চি 4 সুত বাড়তি করে। এরপর হাইয়ের মাপ নিব এখানে 14.5 ইঞ্চি। হাইয়ের মাপটা আমরা গ্রাহকের লম্বা বুঝে এরপর নেব। এখানে আমার গ্রাহক লম্বা, তাই আমি এখানে হাইয়ের মাপটা নিলাম 14.5 ইঞ্চি। আর এদিক থেকে মেন মাপ ছিল 12 ইঞ্চি, আর সেলাইয়ের জন্য নিব 1 ইঞ্চি 400।
এই দিক থেকে মধ্যখান করে একটি দাগ কেটে নিব। এভাবে করে ধরে 14.5-র মধ্যখান ঠিক এভাবে করে ধরে আমরা একটি টিক মার্ক ফেলে দিব। আর এই জায়গাটার মেন মাপ হচ্ছে 10.5, 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি করে নিব। এবার সুন্দর করে আমরা এই শেপটা দিয়ে নিব। এইভাবে সুন্দর করে শেপটা দিয়ে দিব। এই পর্যায়ে এখন আমরা 14 ইঞ্চি নিয়ে নিব জামার নিচের ঘেরের অংশের জন্য, আর 1.5 ইঞ্চি বাড়তি নিয়ে নিব সেলাইয়ের জন্য। এই পর্যায়ে আমরা সুন্দর করে এই জায়গাটা থেকে আমরা মার্ক করে নেব। এই পাশটা যখন ঝুলে যায়, এই কারণে আমরা এদিক থেকে 1.5 ইঞ্চি বাড়তি করে শেপ করে নেব। এদিক থেকে 1.5 ইঞ্চি এভাবে করে ধরে 1.5 ইঞ্চিতে একটু শেপ করে দিব, যেন জামাটা কোনোভাবে ঝুলে না যায় দুই পাশ থেকে। এই পর্যায়ে আমাদের কাটিংটি শেষ। এখন আমরা কেটে নেব। আপনারা যদি কোনো রকম কোনো কিছু বুঝতে অসুবিধে হয়, সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি সবার কমেন্টের উত্তর দিব। আমরা সেলাই সুবিধার্থে জামাটা কোনোভাবেই যেন ফ্লোরে চলে না যায়, সেক্ষেত্রে আমরা গলার এই সেন্টার মার্কে একটি গলা বসানোর সুবিধার্থে আমরা এখানে একটি টিক মার্ক দিয়ে দিব এবং এই হাতার মাঝখান বরাবর যে শেপটা দিয়েছিলাম সেই জায়গাটাতে একটি টিক মার্ক দিয়ে দিব, যেন তালপাট কাটার সময় আমাদের সুবিধা হয়। আপনারা চাইলে এখনই তালপাট কেটে নিতে পারেন। সেক্ষেত্রে প্রথম পাটে, জামার প্রথম পাটে এইভাবে করে সুন্দর করে রাউন্ড করে চক অনুযায়ী রাউন্ড করে সামনের দুই পার্ট, সামনের পার্টটা শুধু সামনের পার্টের অংশ এভাবে রাউন্ড করে কেটে নিতে পারেন। এবার আমরা এই মাঝ বরাবর একটি টিক মার্ক দিয়ে দিব এবং এই মাঝ বরাবর একটি টিক মার্ক দিয়ে দিব। এই পর্যায়ে আমাদের কাটিংটি, জামার বডির কাটিংটি শেষ। এখন আমরা চলে যাব গলার পার্ট এবং হাতা কাটিং। গলার পট্টি দেওয়ার জন্য আমরা এই যে বাড়তি অংশটুকু থাকে সেটা কেটে নিব। এরপর সুন্দর করে আমরা এই সাইডটাতে জোড়া দিয়ে পেস্টিং পেপার বসানোর সময় আমরা সেলাইয়ের সময় আমরা আবার আপনাদের সাথে দেখাবো। হাতার কাপড় ছাপাটি তেরা আছে, সেক্ষেত্রে আমি সুন্দর করে বসিয়ে সুন্দর করে আমরা হাতাটা এখান থেকে সমান করে স্কেল করে নেব।
হাতাটির লম্বা মাপ নিব 20 ইঞ্চি। 1 ইঞ্চি সেলাইতে চলে যাবে, টিকবে 19 ইঞ্চি। 45 ইঞ্চি বডির জন্য আমরা এখানে শেপটা নিয়ে নিব 3 ইঞ্চি। এইটা কত বডির জন্য কত দিতে হবে আমি কোনো এক ভিডিওতে আপনাদের জন্য সঠিক মাপ এবং সূত্র অনুযায়ী শেয়ার করব। আর এদিক থেকে 3 ইঞ্চি মার্ক করে সুন্দর করে 3 ইঞ্চি পর এভাবে রাউন্ড করে দিই। যেহেতু প্লাজো হাতা, এখান থেকে হাফ ইঞ্চি নিয়ে এখানে সুন্দর করে শেপ করে নেব। আমরা এই পাশ দিয়ে এখন আর কাটবো না, সেলাইয়ের সময় আমরা সুন্দর করে শেপ করে নিব। আর এই বাড়তি অংশটুকু আমরা রেখে দিব জোড়া দেওয়ার জন্য। করে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। সেলাইয়ের ভিডিও নিয়ে পরবর্তীতে ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।